মুখ্যমন্ত্রী আগে বলতেন বদল নাই বদল চাই এখন বলছেন যে ফোর্স করো কি বলবেন আরে মুখ্যমন্ত্রীর মুখ না পোঁত কে জানে ও তো একই মুখে কত রকম কথা বলে হ্যাঁ এই মেয়েটি যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকেই তো বদলা নিচ্ছে যদি বদলা না নিত যদি বদলা না নিত তাহলে নওশাদ সিদ্দিকিকে বাহান্ন দিন জেল খাটতে হতো না তাহলে নসাশের দিকের লোকেদেরকে বান্ন দিন জেল খাটতে না যদি বদলা না নিত তাহলে তোয়াশিদিকির কথায় ফুলপুরার শরীফে তেইশ জন হুজুরগের নামে কেস হতো না যদি বদলা না নিত তাহলে পঞ্চায়েত ভোটে আজকে মহামান্য আদালতে আসতে হতো না যদি বদলা না নিত তাহলে গেজার কেস এ মদের কেস রেপ কেস এই সমস্ত বিরোধী দলের লোকেদেরকে খেতে হতো না বদলা তো উনি নিতে নিতেই আজকে এই জায়গায় আছে সুতরাং বদলা আর কি বাকি আছে আজকে ডাক্তাররা খুন হয়ে গেল আজকে আনিস খান খুন হয়ে গেল ওর পুলিশ মেরে খুন করে দিলো আরও একজন ঢোলার একজনকে আবু সাহেবকে মেরে পুলিশ মেরে খুন করে দিলো এগুলো কি বদলা না এগুলো কি চুমু না ফুল বেলপাতা দিয়ে ফুল চন্দন দিয়ে পুজো করা কোনটা আবার বলছেন যে এই জুনিয়র ডাক্তারদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন যে পথ নামেন তিনি আইনি ব্যবস্থা নিতে পারে আরে উনি কি বলছে উনি নিজেই জানে না উনার ঘরে উনি বলছে পাসপোর্ট ভিসা আটকে যাবে ওই যে সাড়ে তিন বছরের জেলখাটা আসামি সাড়ে তিন বছরের জেলখাটা আসামি এবং সারদা নাওদার টাকা চোর এবং যে লোকটি প্রথম বলেছিল প্রিজেন্ট ভ্যান বাজিয়ে যে মমতা ব্যানার্জি চোর মমতা ব্যানার্জির বাড়িতে সারদা নাওদার টাকা সেই ছিনাল ঘোষকে নিয়ে বকলদাবা করে উনি বিদেশে গেল তা একটা সাড়ে তিন বছরের জেল খাটা আসামি কোথা থেকে পাসপোর্ট পেলো কোথা থেকে ভিসা পেলো তা একটা সাড়ে তিন বছরের জেল খাটা আসামিকে উনি বগল দাবা করে নিয়ে যখন বিদেশে গেল আবার পোজ তুললো আবার গান করছে ওখানে পোজ নিচ্ছে তা সাড়ে তিন বছরের জেল খাটা আসামি যদি পাসপোর্ট ভিসা পায় তাই এই যে কথাগুলো বলছে পাসপোর্ট ভিসাতে তাই এটা ফেক কথা এটা ফেক কথা সুতরাং ডাক্তারদেরকে হবু ডাক্তারদেরকে খুন করে হবু ডাক্তারকে খুন করে আজকে উনি আবার আরেকটা কথা দেখুন পাসপোর্ট ভিসা জেলখাটা আসামি যদি পায় তাহলে হবু ডাক্তারদের কোনো আটকানোর কোনো প্রশ্ন নেই সুতরাং এটা ফলস দ্বিতীয় ফলস বলছে যে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট জুনিয়র ডাক্তারদেরকে কাজে যোগদান করার আবেদন করেছে কিন্তু কোনো অ্যাকশন নিতে কোনো রাজ্য সরকারকে কোনো অর্ডার দেয়নি দেখাতে পারবে মমতা ব্যানার্জি তাহলে এটাও একটা মিথ্যে কথা আজকে যে উনি বলছেন যে হবু ডাক্তারদের প্রতি উনি এফআইআর করে আরে করে দেখো না বাপার রুটি হলে করে দেখাও করে দেখাও আগে এফআইআর তোমার অভিষেকের বিরুদ্ধে এফআইআর হবে আগে এফআইআর তোমার নামে হবে কারণ যে হুলিগানরা যে আরজি করে যেখানে কলকাতা পুলিশ দাঁড়িয়ে আছে সহায় পুলিশ সেখানে বেলগাছিয়া থেকে তথাকথিত হুলিগ্যান মুসলমান ওখানে গিয়ে সমস্ত ডকুমেন্ট লুটপাট করে দিল এমার্জেন্সি লেখা আছে সেটা কেউ এমার্জেন্সিটাও পড়তে যায় না যারা হুলিগান সেই এমার্জেন্সিটাকে ভেঙে তছনস করে দিল সেই তোমার পুলিশগুলো কম্বলের তলায় বাথরুমের তলায় ঢুকেছিল কার হুকুমে গেছিল বিনীত গোয়েল না তুমি কার হুকুমে গেছিল সুতরাং দুধকে দুধ পানিকে পানি হওয়া চাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে চোদ্দ দিন হয়ে গেলে সন্দীপ বোসকে কেন গ্রেফতার করছে না মালটা ওর বড় বড় কাঁথা গরু চোরের মাথা বালি চোরের মাথা এই মেডিকেল মাফিয়ার মাথা মাথা তো ও মাথা তো ও প্রমাণ লোপাটের জন্য অভিষেক ব্যানার্জি বলছে এই যে সঞ্জয় রায় তাকে এনকাউন্টার করে দাও আরে এনকাউন্টার যদি করতে হয় আগে এই অভিষেক ব্যানার্জিকে এনকাউন্টার করা দরকার শোনো মমতা ব্যানার্জি ধনঞ্জয়কে ফাঁসি দিয়ে ছিল বুদ্ধদেব ভট্ট আর তুমি সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে মহান সাজার চেষ্টা করছো সে মহান শাস্তি আমরা দেবো না আমরা চাই এর মাথা আমরা চাই উই ওয়ান্ট জাস্টিস বাংলার মেয়েরা রাত্রি বারোটার সময় যখন হো করে রাস্তায় নেমে পড়লো যারা লক্ষ্মীর ভান্ডার পায় তারা ওই ভান্ডারে লাক মেরে মায়েরা বুবুরা খালারা সবাই মাসিরা পিসিরা যখন রাস্তায় নেমে পড়লো সেই নোসানিটাকে ঘুরিয়ে দেবার জন্য মুসলমান হুলিগান বেলগেছে থেকে পাঠিয়ে তুমি তছনচ করে দিলে প্রমাণ আজকে এই মেয়েটি যদি মুসলমান হতো তাহলে কবরে দিত সেই কবর থেকে দুবারা পোস্টমার্টাম হতো কিন্তু রীতি অনুযায়ী করা যাবে না তাকে পোড়ানো হয়েছে কিন্তু এত তাড়াতাড়ি পোড়ানো হলো কেন যেখানে পানিহাটিতে লাশ পড়ে আছে সবকে ওভারটেক করে একে আগে পোড়াও কে গেছে এম এ গেছে নির্মলবাবু আরে নির্মলবাবু কেন গলো নির্মলবাবু পানিহাটিতে অনেক প্রতিদিন লোক মারে কটা লাশের বেলায় নির্মলবাবু ওই শ্মশান ঘাটে যায় ওটার ক্ষেত্রে কেন গেল অর্থাৎ ডালমে কুচকালা হয় বিজেপি এই আরজিকল নিয়ে রাজনীতি করছে এটাকে স্বরূপ বলছি সন্দেশকালীতে কিছু ঘটেছিল সেটা দিনের আলো মতো পরিষ্কার কিন্তু সেটাকে আরো জোরদার আরো ক্ষমতাবান করতে গিয়ে কিছু মানুষকে পয়সা দিয়ে গঙ্গাধর কয়ালের মতো সেই সন্দেশকালীন মা বুলোদের যে আন্দোলনকে হাস্যকর পর্যায়ে পৌঁছে দিয়েছে বর্তমানে আমরা আরজিকল কাণ্ড দেখছি নবান্ন অভিযান করলো বিজেপি করলো ছাত্র নয় সেই নবান্ন অভিযানে মার খেয়ে পুলিশকে মারলো পুলিশ মারলো মারার পরে এসে কালকে বন্ধ ডাকলো সেই বন্ধে ধুমধুয়ার কাণ্ড করলো আজকে জরিল রোডে এটাও কি সন্দেশকালীর মতো মানে হাস্যকর পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে নাকি বিজেপি এই আরজিকর কাণ্ডটাকে দেখুন আর কাণ্ড কোনো পলিটিক্যাল ম্যাটার না আর কাণ্ড বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা সেই মহিলার রাজত্বে একটা হবু ডক্টর একটা বোন আজকে নির্যাতিত হলো অত্যাচারিত হলো তাকে ধর্ষণ করা হলো এবং তাকে খুন করা হলো তার বিরুদ্ধে বাংলার আপামর জনসাধারণ ওখানে নেমেছে সেদিন রাতে সারা বাংলার মেয়েরা টেলার দেখিয়ে দিয়েছে এবং আপনি বারবার বিজেপির ঘরে দোষ চাপাচ্ছেন বিজেপি বিরোধী দল বিরোধী দলের নেতা হচ্ছে শুভেন্দু সুতরাং বিরোধী দল বিরোধী দলের কাজ করছে বিরোধী দল যদি ঘরে চুপ করে বসে থাকে সেটা তো হয় না আজকে বিরোধী দল পশ্চিমবাংলার মানুষ তাকেদেরকে বিরোধী দল করেছে ভারতীয় জনতা পার্টিকে সেই বিরোধী দলের ভূমিকা পালন করছে কিন্তু সিপিএম এই নবান্ন অভিযানে ছিল না কংগ্রেস ছিল না বিজেপিও ছিল না এটা ছাত্র সমাজ ডেকে ছিল এবং জাতীয় পতাকা হাতে নিয়ে তারা হয়েছিল কিন্তু কতিপয় হুলিগান মুসলমান নেমেছিল রাস্তায় ওদেরকে দমাবার জন্য এবং পুলিশ বিরাট ব্যারিকেড করেছিল আজকে মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে বলি আজকে বড় বড় রেলিং সেই রেলিংয়ে মাঝখানে শুধু রেলিং করে ক্ষান্ত হয়নি কোটি কোটি টাকা খরচা করেছে সমস্ত জায়গায় রেলিংগুলো আবার সেগুলোকে স্ক্রু নাট দিয়ে সেগুলোকে ঝালাই পর্যন্ত করেছে অর্থাৎ মমতা ব্যানার্জি এই বিরোধী দলকে ভয় পাচ্ছে কারণ কেন্দ্রের সরকার আছে বিজেপি সুতরাং যদি তিনশো পঁয়ষট্টি দ্বারা বা রাষ্ট্রপতি শাসন জারি করতে হয় সেটা বিজেপির মাধ্যমেই হবে সেটা এই বা তথাকথিত পঁয়ত্রিশ বছর রাজত্ব করা বা কংগ্রেস তারা বাজারে পিকচারে নেই সারা ভারতবর্ষে নেই বঞ্চ কংগ্রেস সিপিএম কেন্দ্রেতে দিল্লিতে একসাথে মমতা ব্যানার্জির সাথে ফটো তোলে এবং সিপিএম এর সদস্য একসাথে আই এন ডি এ জোটের জোট করে অর্থাৎ তারা একই সাথে মানে এখানে হাতির দাঁত দেখাবে একটা কেলি আর একটা দেখানে গেলে এটা তো মানুষ ধরে ফেলেছে তাই বিরোধী দল হিসেবে যদি ভারতীয় জনতা পার্টি আন্দোলন করে সেটা সঠিক করছে এবং সেটা কেন্দ্রের সরকারের কাছে বার্তা পৌঁছাচ্ছে তাই তো মমতা ব্যানার্জি আজকে ফোঁস করার কথা বলছে অলরেডি মমতা ব্যানার্জির বিরুদ্ধে মহামান্য রাষ্ট্রপতি বলেছে এনআপ ইস এনআ এনাফ ইস এনাফ এবং আপনারা জেনে রাখবেন যে সিবিআই তদন্ত যেটা করছে সেটা কেন্দ্র সরকার পরিচালিত সিবিআই সুতরাং সেটাকেও যদি সঠিকভাবে নিয়ে যেতে হয় তাহলে কেন্দ্র সরকারদের সিবিআই এর মাধ্যম দিয়ে তদন্ত প্রকৃত করে আমরা চাই উই ওয়ান জাস্টিস হাসালেন অভিষেক ম্যানার্জি মালটা কি বিধানসভার কেউ ও তো নিজে গরু চোরের মাথা ও তো নিজে বালি চোরের মাথা ও তো শিক্ষার দুর্নীতি আজকে মহামান্য হাইকোর্টে যতগুলো ওর বিরুদ্ধে রায় বেরোচ্ছে ও আবার সুপ্রিম কোর্টে গিয়ে স্টে নিচ্ছে কাদেরকে রাখছে কপিল সিববাল, ফি কত সাত লক্ষ টাকা এই মেডিকেলে একটা নয় দুটো নয় তিনটে নয় দোষীদের আড়াল করার জন্য কুড়িটা উকিল দিয়েছিল কার বাপের টাকা নিয়েছিল কার বাপের টাকা নিয়ে গেছিল মমতা ব্যানার্জি কি কালীঘাটে টাকা চাপায় নাকি না অভিষেক ব্যানার্জি কালীঘাটে চাপায় নাকি ওনার সোনা বাউদি টাকা ঢেলে দিচ্ছে মামলা করার জন্য জনগণের আপনার টাকা আমার টাকা দশ জনের টাকা পশ্চিম বাংলার মানুষের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে ওই সমস্ত যারা দোষী তাদেরকে বাঁচানোর জন্য আড়াল করছে আর এ মালটার কথা কে বিশ্বাস করে এ নিজেই তো একটা কয় মাল আবার দিল্লি যাওয়ার ডাক দিচ্ছেন কি বলবেন আরে হে তো শুনুন শুনুন এই অভিষেক ব্যানার্জি একশো দিনের কাজের টাকা দাবিতে গেল রাজঘাটে যেদিনকে অবস্থানে বসলো পুলিশ কিছু করেনি দিল্লির পুলিশ করেনি শুধু একটা সিটি মেরেছে এক সিটিতে ওদের এমএলএ ফোন হারিয়ে ফেললো এক সিটিতে ওদের এমএলএ জুতো হারিয়ে ফেললো এক সিটিতে বাচ্চাও সাধু বলে অভিষেক গাড়িতে উঠে পড়লো আর এই অভিষেক ব্যানার্জি তার পরের দিনে গ্রাম উন্নয়ন দপ্তরে যখন পুলিশ ঢুকছে তখন এই পাঠি বাচ্চার মতো এই অভিষেক ব্যানার্জি মেয়েদের পাল্লুতে লুকুচ্ছিল সেই অভিষেক ব্যানার্জি ওখানে ছিল পাঠির বাচ্চা আর কলকাতায় নেমেই অমনি হয়ে গেল মরদের বাচ্চা তাই এর কথা কেউ বিশেষ আর আইন যদি পাশ করতে হয় সেটা কেন্দ্র করবে রাজ্য পাশ করলো না করলো কিছুই যায় আসে না বেল পাগলে কাকের কি